আরে ফুটো যে,
হ্যাঁ বাড়া,
আজ এত খুশি কেন? আর কোথায় চললে এত সকাল সকাল?
এই তো বাড়া, একটু ক্লাবের দিকে যাচ্ছিলাম।
ও, ক্লাবের দিকে যাচ্ছিলে? তা তোমার হাতে ওটা কি নিয়ে যাচ্ছ? কোনো খাবার জিনিস নাকি?
এইটা, এর ভিতরে মিষ্টি আছে, মিষ্টি।
ওমা, এত সকালবেলা মিষ্টি নিয়ে যাচ্ছ কেন? কোনো ভালো খবর আছে নাকি?
হ্যাঁ বাড়া হ্যাঁ, আমার বউ প্রেগনেন্ট, আমি লেওড়া বাবা হতে চলেছি।
আরে এটা তো খুবই ভালো খবর ফুটো।
হ্যাঁ বাড়া হ্যাঁ, হেভি খবর।
তাহলে দাও, আমাকেও একটা মিষ্টি দাও।
মিষ্টি দাও মানে?
ওমা, তুমি বাবা হতে চলেছো, তা আমাকে একটা মিষ্টি দেবে না? দাও একটা মিষ্টি খাই।
এ বাড়া, মিষ্টি খাবে? লেওড়া আমি এটা ক্লাবের জন্য নিয়ে যাচ্ছি, আর এই জন্য মিষ্টি খাবে? বোধা শর্ত বাড়া, সর, আমাকে যেতে দে। এই নে বাড়া, এই নে, মিষ্টি খা, মিষ্টি খা। কেন রে লেওড়া, হঠাৎ মিষ্টি খাওয়াচ্ছিস কেন?
হ্যাঁ রে ফুটো, তুই মিষ্টি খাওয়াচ্ছিস কেন? কোনো ভালো খবর আছে নাকি?
হ্যাঁ রে বাড়া, একটা ভালো খবর আছে। ভালো খবর? কি হয়েছে রে ফুটো? আরে বাড়া, আমি বাবা হতে চলেছি, লেওড়া আমার বউ প্রেগনেন্ট। আরে চোদন ফুটো, এটা তো ভালো খবর। হ্যাঁ রে বাড়া হ্যাঁ, নয় মাস চলছে।
কি কি বললি, নয় মাস চলছে নাকি? লেওরা, তোর বউয়ের নয় মাস চলছে আর তুই আজকে মিষ্টি খাওয়াতে এসেছিস?
হ্যাঁ রে বাড়া, আমি তো আজকেই জানলাম। হ্যাঁ
এই শান্তি ছেলে বলে কি রে, ওর বাচ্চা হবে নয় মাস হয়ে গেল আর ও আজকে জানতে পারলো? ভোদা, তুই কি নেশা মেশা করে আছিস নাকি রে?
কেন বাড়া, হঠাৎ নেশা করবো কেন? দেখ গিয়ে এই চোদন নিঘাত গাঁজা মাজা খেয়েছে, ওই জন্যই ভুল ভাল বকছে। কি বললি খানকির ছেলে, আমি গাঁজা খেয়েছি? তোর কথা শুনে তো তাই মনে হচ্ছে রে ফুটো। আর ধুর বাড়া, বালের মিষ্টি খাওয়াতে এসেছি আমি এখানে, একটা ভালো খবর দিতে এসেছি, আর লেওড়াগুলো বলে কিনা আমি গাঁজা খেয়েছি, বাঞ্চোত। ধুর গুদের মিষ্টি ভোদা খাওয়াতে এসেছি আমি এখানে। চোরের বাচ্চাগুলো, আমি নাকি গাঁজা খেয়ে এসেছি। লেওড়া একটা ভালো খবর দেবো বলে আসলাম, আর বাঞ্চোত গুলো আমার মুখটারই গান মেরে দিল। দাঁড়া না বাড়া দাঁড়া, একদিন সত্যি সত্যি গাঁজা খেয়ে এসে এই ক্লাবের গোষ্ঠীর গুদ মেরে দেবো, তখন বুঝবে বাঞ্চোত গুলো এই ফুটো কি জিনিস। লেওড়া আমার মিষ্টির একশো টাকাটারই গান মারা গেল। কই গো শুনছো?
হ্যাঁ বলো।
একটু এইদিকে এসো তো,
হ্যাঁ বলো, কি হয়েছে?
এই দুধটা একটু বৌমাকে দিয়ে এসো তো, ডাক্তার বলেছে বৌমাকে রোজ দুধ খেতে।
কিন্তু এত রাত্রেবেলায় আমি এখন বৌমার ঘরে যাব? ব্যাপারটা কেমন দেখায় না গিন্নি?
কেমন দেখায় মানে?
না মানে এত রাত্রেবেলায় ছেলে বৌমা ঘুমাচ্ছে আর আমি দুধ দিতে যাব?
বাল পাকা মিনছে, উনি আবার লজ্জা পাচ্ছে। ধরো যাও তো যাও।
লেওড়ায় কি জ্বালায় পড়লাম, এখন আবার ঘরে গিয়ে বৌমাকে দুধ দিয়ে আসতে হবে। কি জানি গিয়ে আবার কি দৃশ্য দেখবো।
ছাড়ো।